একদম রিয়েলি রিয়েলি আমি বলেছি তোমাকে কল রিভিল করতে, কারণ আমি জানি তুমি কল রিভিল করতে পারবে না, তুমি কল রিভিল করতে পারবে না। ভিডিওটা এখান থেকে শুরু করলাম, ঠিক আছে? ঠিক আছে, পারবে না। তুমি কল রিভিল করতে জানো না তা তো না, তুমি মন্দিরার এমন এমন কল রিভিল করেছো, সেগুলো কি মন্দিরার থেকে পারমিশন নিয়ে করেছিলে? সেগুলো উচিত করেছিলে? তার ব্যক্তিগত জীবনকে নিয়ে কাটাছেড়া করনি? এমন কিছু বিশ্বাস করে তোমাকে করে ফেলেছিল। হোটেলে একটা ভিডিও কলিং তোমাকে করে ফেলেছিল, তার স্ক্রিনশট পর্যন্ত রেখেছিলে। তুমি কি কল রিভিল করনি? হ্যাঁ, জ্যোতিষ গণনা অতিরিক্ত ভালো জ্যোতিষ হলে না জায়গা দিতে পারবো না, মানে এত লোকের ভিড় হবে, ওই জন্য একটু কমা ছমা জ্যোতিষী গণনা করাই ভালো। একটু বেশি হয়ে গেলে আবার তোমার মতো হয়ে যাবে, তো তোমার মতো হয়ে যাবে, বাড়ি ছেড়ে ফ্ল্যাটে গিয়ে উঠতে হবে, বুঝেছো? তুমি কল রিভিল করতে পারবে না। কেন পারবে না? কি এমন কথা আছে সেই কলে? কি এমন কথা আছে? আমি যখন বলছি নিশ্চয়ই কারণ আছে। হ্যাঁ, আমি তোমাকে রিকোয়েস্ট করেছি যে কলটা রিভিল করো, কলটা রিভিল করো। তো চলো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়া যাক, কারণ ওই ভিডিওটা দেখেই এই ভিডিওটা করতে বসলাম, তো তাই ওইখান থেকে শুরু করলাম যেখানে ও শেষ করেছে, মানে যেখানে শেষ করেছে সেখান থেকে আমি শুরু করলাম। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আড়ংঘাটায় গেছিলাম মেলায়, একদম আমাদের মারুর ফ্ল্যাটের সামনে দিয়ে ঘুরে আসলাম। একটা রিলসও দিয়েছি, দেখেছি, মনে হচ্ছে ওই এলাকাতেই রয়েছে বা দেখেছি, কিন্তু এত ঘিঞ্জি রাস্তাটা, মানে এত আর ও তো একটা গলির মধ্যে থাকে, মেন রোডে এত গাড়ি ঘোড়ার উপদ্রব, আর সঙ্গে ফ্যামিলি ছিল, বুঝতেই পেরেছো, না নেমে ফ্ল্যাটের ছবিটা নিইনি। তো যাই হোক, ওই রাস্তা দিয়েই যাচ্ছিলাম, খুব মজা করছিলাম। দুটো একটা রিলসও বানিয়েছি, তোমাদের কাছে দিয়েওছি। হ্যাঁ, আর মন্দিরার বাড়িতে আমি চিনি, তো কলেজের পরের রাস্তাটা দিয়ে আমি যাচ্ছিলাম, মানে মনে হলো যেন লোকেশানটা এটাই, যেভাবে আমরা ভিডিও দেখছি। তো যা, আজকের এই ভিডিওটা এই জন্য না, আজকের ভিডিওটা কালকে আমি এক সুকে নিয়ে একটা ভিডিও করেছিলাম না, ও তো আবার সবার ভিডিও দেখে না, আসলে একটা বড় মাপের কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো, ও কারোর ভিডিও দেখে না, আর দেখলে পরেও নামটাম নেয় না। এর আগে একদিন দেবশ্রীদি বলেছিল যে আগে ধন্য হয়েছিলাম না, সেখানেও বলেছিল আমার ভিডিও দেখে না। তো যাই হোক, কালকে যেহেতু পম্পম আমাকে জ্যোতিষ বলেছে, সেই জ্যোতিষকে করে, কারণ আমি বলেছিলাম যে যে কথাগুলো পম্পম বলেছে, যে একটা অনুতাপের কথা বলেছে, সেই কলটা রিভিল করতে, কারণ কল রিভিলও প্রচুর করেছে, ফোকলার কল রিভিল করেছে, এরকম প্রচুর কল ও রিভিল করেছে, করেনি তা না, তাদের নিশ্চয়ই নিয়ে মানে পারমিশন নিয়ে কল রিভিল করেনি, করে তো না, তবে অবশ্য বললো যে তার প্রয়োজনার্থে সে কল রিভিল করেছে। তা আমি কালকে রিকোয়েস্ট করেছিলাম, তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ ছিল, কারণ তুমি ওই কলটা রিভিল করতে পারবে না, কলটা রিভিল করলে তোমাকে অনেক কাট আপ করতে হবে। কি এমন ছিল ওই কলে? কেন বাবা কোল্ড ড্রিঙ্কস খেলাম, নাক দিয়ে বেরোলো।
কেন আমি বলছি? কারণ ওই যে কথাটা বলেছিল না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, তার মধ্যে আমি ছিলাম মেনশানে, আমি মেনশানে ছিলাম, ওই জন্য গায়ে লেগেছে আমার বেশি, আমার বেশি। আর যখন তুমি ওদের হয়ে ক্ষমার একটা ভিডিও চেয়েছিলে না, যে অনুতপ্ত, ও ক্ষমা চেয়েছে, ক্ষমা প্রার্থী চেয়েছে না, তারপরে অনেক গঙ্গা দিয়ে জল বয়ে গেছে, অনেক জল বয়ে গেছে, ওকে ক্ষমা চাইতে বলা হয়েছে, ক্ষমা চায়নি, যদিও খুব খুব তাড়াতাড়ি ক্ষমা চাইবে। কালকে মারু ছোট্ট একটা ক্ষমা চেয়ে গেছে কায়দা করে, খুব তাড়াতাড়ি ওরা ক্ষমা চাইবে, চাইতে ওদের হবে। তো সেটা প্রশ্ন না, সেটা প্রশ্ন না, কিন্তু তুমি যেটা বলেছিলে সেটা সম্পূর্ণই কন্টেন্ট করেছিলে, কন্টেন্ট করেছিলে। হ্যাঁ, হয়তো পমপম তোমাকে বলেছিল যে তোমাকে তো দিদিভাই বলিনি, তোমাকে বলিনি, সরি তোমার কাছে, কিন্তু বলেছিল কথা, কিছু কথা হয়েছিল তোমাদের সাথে, যেটা আমার মনে হচ্ছে। তাহলে আমার মনে হওয়া, যেহেতু তুমি ভিডিও করেছো, ভিডিও করে তুমি বলেছো ওর হয়ে, সেই জন্য বলেছি আর রিকোয়েস্ট করেছি, রিকোয়েস্ট করেছি। গণনা কি খারাপ হয় নাকি? গণনা খারাপ হয়? এই যে তোমার ফ্ল্যাটে যাওয়া নিয়ে সাংঘাতিক একটা গণনা করে পেয়েছি, সাংঘাতিক, কিন্তু এখন বলতে পারছি না, কারণ চ্যাট স্যাট করে তোমার গায়ে লেগে যেতে পারে। এখন বলতে পারছি না। কিছুটা বলেছি তোমার বাড়ির নিচের তালাটা রিপেয়ার হবে, কারণ তুমি একদিন বলেছিলে এসি নিতে হবে, এসি ছাড়া তুমি থাকতে পারছো না, গায়ে র্যাশ বেরিয়ে যাচ্ছে। তো কালকে যে ইঙ্গিতটা দিলে যে এই যে গায়ে যে অ্যালার্জি বা র্যাশ বেরিয়েছে, তারও একটা ইতিহাস কি মারদাঙ্গা হয়েছে নাকি, সেটারই তো ইঙ্গিত দিলে যে কোনো দিন যদি পারি তাহলে বলবো। মানে অনেক সময় হয় না যে কালার অ্যালার্জির নিচে এই থাকলে পরে হাতে জোর ফোরে ধরলে পরে ওরকম র্যাশ বেরিয়ে যায়, মানে মোচকে টোচকে ধরলে পরে, মানে তোমার ভিডিওর মানে ইসে বলছি যে তুমি বললে যে কোনো দিন যদি হয় সুযোগ হয় তোমাদের বলবো এই র্যাশ কেন বেরিয়েছে। আমি তো অন্তত মনে করেছিলাম ওটা অ্যালার্জি হয়েছে, কারণ তুমি ভাজাতে বেগুন ভাজা দেখিয়েছো, আর তাছাড়া সেরু আছে বাড়িতে, অনেক সময় লোমে অ্যালার্জি হয়, আমি তো ভেবেছিলাম অ্যালার্জি, কিন্তু কালকে তোমার ভিডিও দেখে মনে হলো না এটার পেছনেও একটা কারণ, এটার পেছনে একটা ক্লু দিয়ে গেলে, এটার পেছনেই একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে গেলে, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে গেলে, ঠিক আছে। তো যাই হোক, তুমি বললে না গণনা, পাতি গণনা, কি যেন কমা গণনা, গণৎকার, আমি কমা হয়েই থাকতে চাই, তোমার মতো এরকম বৃহৎ হয়ে থাকতে চাই না, এরকম বৃহৎ আমার প্রয়োজন নেই, ঠিক আছে। পেছন পেছনে কেসের ই নিয়ে ঘুরে বেড়ানো আমার অত মহৎ আর বৃহৎ হওয়ার দরকার নেই, বুঝতে পেরেছো? কোথায় গিয়ে দাঁড়িয়েছো কেউ বিশ্বাস করছে না, একটা মানুষও বিশ্বাস করছে না। এই যে পুরো নাটক করছো, এই যে ফ্ল্যাট নেওয়ার পুরোটা নাটক করছো, এই যে মসলন্দপুরে ফ্ল্যাট নিয়েছো, এখন তো অনেক কিছু উঠে আসছে, অনেক কিছু উঠে আসছে। বাপের বাড়িতে গেলে তোমার আত্মীয় স্বজন, তোমার কাছের মানুষ আসলে পরে বাপের বাড়িতে অসুবিধা হবে, তাই তুমি ফ্ল্যাট নিয়েছো, একদম বাজারের মধ্যে ফ্ল্যাট নিয়েছো, যাতে কেউ যদি এসে তোমার সাথে, মানে তোমার আত্মীয় স্বজন, তোমার কাছের মানুষ, তোমার কাছের মানুষ যদি আসে কেউ টেরই পাবে না, জানতেই পারবে না, আসবে গল্প গুজব করবে তোমার সঙ্গে, একটু খাওয়াটা মানে একটু খাবার টাবার খাবে, ভালো মন্দ খাবে, ভালো মন্দ গল্প টল্প করবে, চলে যাবে, কেউ টের পাবে না।
কারণ অন ক্যামেরা হবে না তো, এগুলো তো আসছে, এগুলো আসবেই, এগুলো আসবেই, কারণ এগুলো তোমার সঙ্গে রিলেটেড। আমি কোনো দিন বলিনি, বলিনি আমি কোনো দিন। কিন্তু তুমি কালকে আমাকে জ্যোতিষী বললে না, কারণ পমপম আমাকে জ্যোতিষী বলেছে, তুমি বললে জ্যোতিষী, খুব ভালো, এরকম প্রচুর নাম তোমারও আছে। তো আমার তো জ্যোতিষী নামটা সত্যি করে একটা অ্যাচিভ করতে হয়, গণনা করে যে কথা বলা একটা অ্যাচিভ করতে হয়। তো তোমাকে তার জন্য thank you যে তুমি পমপমের ইটাকে ট্যাগটাকে আমাকে বলে দিয়েছো জ্যোতিষী। তবে কি বললে জানো, সেরকম গণনা করতে পারি না, পারি না, পারি কি না তুমি নিজে বুঝতে পারছো, তুমি বুঝতে পারছো আমি পারি কি না। বলে গেছিলাম না যে রেজিস্ট্রির দিন না তুমি বিয়েতে থাকতে পারোনি, তাই কী হয়েছে, পুরোটাই তো নাটক। রেজিস্ট্রির দিন তো থাকতে পেরেছো, প্রমাণ করে দিও রেজিস্ট্রির দিন তুমি ছিলে না, ছিলে না। রেজিস্ট্রির দিন তো মারুর রেজিস্ট্রির দিন তো তুমি ছিলে, রেজিস্ট্রির দিন ছিলে তো। আর তুমি বিয়েতে কেন ছিলে না, সবার কাছে সবটা পরিষ্কার, নিজেকে বাঁচানোর জন্য, বা এটার মধ্যেও একটা কাহিনী আছে। আর তুমি খুব ভালো জানো যে গণনা করে যে কথাগুলো বলছি একটাও ভুল না, একটাও ভুল না। তুমি কলটা রিভিল করতে কোনো দিন পারবে না, চ্যালেঞ্জ করে বলে গেলাম তোমাকে, কোনো দিন পারবে না। কারণ সেই কলটার মধ্যে এমন কিছু ছিল, এমন কিছু কনভারসেশান ছিল যেগুলো তুমি রিভিল করতে পারবে না। আমি বলে গেলাম তোমাকে, এটা তোমার ভাষায় বললাম, হয়তো হয়তো সেই কলটার মধ্যে এমন কিছু আছে সেই জন্য রিভিল করতে পারবে না। নাহলে তুমি রিভিল করতে জানো না তা তো না। তুমি মন্দিরার কত ব্যক্তিগত কথা যেগুলো একান্ত তোমার সাথে হয়েছিল সেই কথা তুমি রিভিল করে দিয়েছো, যে মেয়েকে এত ভালোবেসেছো রিভিল করে দিয়েছো, আবার তাকে জড়িয়ে ধরে চুমাচাটি করে লাল ঝোলও খেয়ে এসছো, কাছেও গেছো আবার। তাহলে তুমি পারো না কি? তাই আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করেছিলাম যে আমাকে মানে বিশ্বাস করানোর জন্য তুমি একটু কলটা রিভিল করো, ঠিক আছে? কলটা রিভিল করার কোনো দিন পারবে না তুমি কলটা, অরিজিনাল কলটা রিভিল করতে গেলে তোমাকে কাট আপ করতে হবে। তাহলে বুঝতে পারছো জ্যোতিষী কতটা গণনা করতে পারে, বুঝতে পারছো? অনেকটা গণনা করতে পারে, অনেকটা গণনা করেছি তোমার, কিন্তু কন্ট্রোভার্সি করি জন্যই একদম ব্যক্তিগত ব্যাপারে ঢুকে যাওয়াটা ঠিক হবে না, ঠিক না। হয়তো হতে পারে হয়ে বলতে পারি, কিন্তু এমন কিছু বলা উচিত না যেখানে তোমার পিঠ ঠেকে যাবে দেওয়ালে, ঠিক আছে? তুমি দেখাবে তারপরে বলবো। যেমন তুমি অ্যালার্জির কথাটা বলে গেলে না, তা পুরো মনে হচ্ছে যে একটুখানি আদর যত্ন হয়েছে বোধহয়, সেই জন্য হাতের ওরকম র্যাশ বেরিয়ে গেছে, ঠিক আছে? হাতেরগুলো নয় আদর যত্নে তুমি যে হিংস দিলে, তোমার গলার এখানে এইখানটায় যে দেখাচ্ছিলে সেটাও কি ওই জন্য? জানি না, হতেই পারে, হ্যাঁ হতেই পারে। তো তোমার কথার উত্তর দিতে পারলাম তো, নিশ্চয়ই দিতে পারলাম। পমপম কি বলেছে, কি বলেছে আমার জানার দরকার আছে। আর তুমি, আমি যে কোথায় কি বললাম তোমাকে তো বললাম, তুমি ঠিক বুঝতে পেরেছো যে কতটা গণনা আমি করতে পারি, ঠিক বুঝে গেছো। সে আমি টেবিল নিয়ে বসি বা চেয়ার নিয়ে বসি বা একটা ভালো একটা সুন্দর একটা সাজাই, মানে ডিসপেন্সারি খুলি, সেটা তো আমার ব্যাপার, তো আমার ব্যাপার না। তো যাই হোক, অনেক কথাই বললে আমাকে, ঠিক আছে, দেখা যাক, দেখা যাক সামনের দিন কি হয়, দেখা যাক। তারপরে কি বললে তুমি, ওদের মারিয়াদের বিয়ের ভিডিও তুমি দেখোনি? এটা যদি তুমি গঙ্গা জলে, এক গঙ্গা জলে এতটা গঙ্গায় ডুব দিয়েও বলো, কেউ বিশ্বাস করবে না যে ওদের বিয়ের ভিডিও তুমি দেখোনি, কেউ বিশ্বাস করবে না। কেন নিজের ওয়েট এত বাড়াও, বাড়াচ্ছ না কমাচ্ছ আমি বুঝি না, কেন বাড়াও বা কমাও? আমি দেখো সদর্পে বলি, আমি সবার ভিডিও দেখি কম বেশি, প্রত্যেকের ভিডিও দেখি, যখন যাকে কন্টেন্ট বানাই তার ভিডিও তো দেখি, এবং তাছাড়াও আমি সবার ভিডিও দেখি। আমি কখনোই বলি না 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 তোমার ভিডিও আমি দেখি না, না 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 তোমার ভিডিও দেখি না, অথচ তোমাকে কন্টেন্ট বানাই। মারুর ভিডিও দেখি না, মারুর বিয়ের ভিডিও দেখিনি, কারুর থেকে একটু জেনেছি যে সিঁদুর নিয়ে কোনো কথা হয়েছে, আমি দেখিনি, কারণ আমার তো খুব বেদনাদায়ক কথা ওইগুলো। তোমার বেদনাদায়ক এগুলো, তোমার বেদনাদায়ক। তো যাই হোক, তাহলে সেই লেভেলের কন্ট্রোভার্সি করতে পারছো না কেন? মারুক আর পম্পমকে নিয়ে সেই লেভেলের, তুমি যে লেভেলের কন্ট্রোভার্সি করো না, গালাগালি দিয়ে বলছি না, যে লেভেলের বলা উচিত তোমার, তোমার যে কন্ট্রোভার্সি লেভেল, আর আমি তো কমা জ্যোতিষী, কিন্তু তুমি তো একদম এক নম্বরের কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে লেভেলের কন্ট্রোভার্সি করার কথা মারু আর পম্পমকে নিয়ে করতে পারছো না কেন? তোমাকে এত বড় অপমান করেছে, তোমাকে বিয়েতে বলেনি, তোমাকে কী যেন বাজেটের কথা বলেছে, কেন বলেছে, কী বৃত্তান্ত, সবটা পরিষ্কার আমার কাছে, ওই যে গণনা করে জেনেছি, সবটা পরিষ্কার, কি কোথা থেকে কি হয়েছে, কতটা হয়েছে, কেন হয়েছে, সবটা পরিষ্কার, ঠিক আছে? তাহলে তুমি সেই লেভেলের কন্ট্রোভার্সি করতে পারছো না কেন? কারণ তোমারও কোথাও টিকি বাঁধা আছে, বুঝতে পেরেছো? তোমারও কোথাও টিকি বাঁধা আছে, ওই জন্য সেই লেভেলের কন্ট্রোভার্সি করতে পারছো না। দেখো আমি কালকে বলে গেছিলাম না, তোমার ব্লগিং চ্যানেলে তুমি কন্টেন্ট দেবে, আর সেই নিয়ে যারা কন্ট্রোভার্সি করবে তাদের নিয়ে তোমার কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দেবে। এটা হচ্ছে তোমার একটা ট্রিক, বুঝেছো? ভালো, ওয়েল ডান, ওয়েল ডান, ঠিক তুমি করে যাও। যার নাকি ফ্যামিলিতে এত অসুবিধা, এত চলছে, ভেঙে যাচ্ছে সংসার, সংসার ভেঙে যাচ্ছে, সংসার ভেঙে গিয়ে তাকে অন্য জায়গায় যেতে হচ্ছে, সে কী সুন্দর দেখো ভিডিও দেখছে, এবং সে নতুন রূপে এসছে, মানে সে এডিট করেছে খুব সুন্দর করে, খুব সুন্দর হয়েছে, এডিট করেছে। সম্ভবত এগুলোকে কিনতে হয় বা অনেক সময় বিনা পয়সাও কিছু পাওয়া যায়। ওই কি থেকে যেন ডাউনলোড করা আছে, আমারও করা আছে ডাউনলোড, ভুলে গেলাম ওই, যাই হোক সেই অ্যাপসটা থেকে সুন্দর করে এডিট করে ভিডিও দিচ্ছে। বুঝতে পারছো তোমার মানসিকতা কতটা হাই লেভেল থাকলে এগুলো হয়? এত সুন্দর করে একদম প্রথমে টিনুর মতো করে ব্লাস্ট করে তোমার লোগোটা আসার পরে ভিডিও দেয় কখন? তোমার সংসার যখন ভেঙে যাচ্ছে, ভেঙে গিয়ে তুমি আবার নতুন সংসার পাচ্ছ, তাই না? নতুন সংসার পাচ্ছ, বুঝতে পেরেছো কি বললাম? নতুন সংসার পাচ্ছ, সেখানে তুমি কি সুন্দর করে এডিট করে ভিডিও, সুন্দর করে লোগো দিয়ে সুন্দর করে ভিডিও দিচ্ছ। মানুষ ঘাসে মুখ দিয়ে চলে? চলে মানুষ ঘাসে মুখ দিয়ে? না। 4-5 মাস একটু আনন্দ ফুর্তি করে নাও, একটু মুক্ত আকাশে ঘুরে বেড়িয়ে নাও, কারণ শ্বশুর শাশুড়ির বাড়িতে থাকলে অনেক রেস্ট্রিকশান ছিল তো, থাকতেও স্বাভাবিক কথায় ওপরে শ্বশুর শাশুড়ি থাকলে পরে অনেক রেস্ট্রিকশানে থাকতে হয়, কারণ একটা বটগাছের নিচে থাকতে গেলে বা একটা থাকতে হয়, এবং ছিলেও সেটা। এখন যে কয়দিন তুমি ফ্ল্যাটে থাকো, মানে এটা যে কয়দিন থাকো, এই যে কোনো কারণে, মানে যে কারণটা বলেছি, ফ্ল্যাটে থাকো, সে কয়দিন অন্তত একটু আনন্দ ফুর্তি করে নাও। মানে আনন্দ ফুর্তি মানে একা থাকা, মানে একদম মুক্ত আকাশে বিহঙ্গ, মুক্ত বিহঙ্গের মতো একটু উড়ে বেড়ানো, মানে মনটাকে উড়ে বেড়ানো। বেরোনো তো সম্ভব না, কারণ শেরুকে নিয়ে যাচ্ছ, একদম গৃহবন্দী হয়ে যাবে, কিন্তু মানসিক দিক দিয়ে একদম ফ্রেশ হয়ে থাকবে, তাই না? তাই না? বৌমা ঘর দেখতে যাচ্ছে, বৌমা ঘর দেখতে যাচ্ছে, ওপর থেকে খাবার আসছে। যে বৌমা ছেলেকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, বাঙালকে হাইকোর্ট দেখাচ্ছ, হাইকোর্ট দেখাচ্ছ, কিন্তু আবার মিঠুদির সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে হবে, কারণ সেও তো একজন ব্লগার, কম বেশি তাকেও হেল্পের জন্য লাগতে পারে যে কোনো কারণে। যেমন এখন এই যে বেরোচ্ছ, শেরুকে রাখতে হয়েছে, আবার যখন বাড়ি পাল্টাবে, কারণ ফার্নিচার কিছু নিতে হবে তো, কারণ এই বাড়িটা খালি করতে হবে তো, কিছু জিনিস যেগুলো রাখা যাবে সেগুলো রাখা যাবে, মানে শ্বশুরের ওপরে, শ্বশুরবাড়িতে ওপর ঘরে বা এদিক ওদিকে রাখা যাবে, কিন্তু কিছু কিছু জিনিস তো নিয়ে যেতে হবে নিজের প্রয়োজনে ফ্ল্যাটে, তাই না? ওই জন্য তখনও শেরুকে একটু রাখতে হবে। তা মিঠুদিকে তো দরকার, তা মিঠুদিকে তো খচানো যাবে না, যত যাই বলুক না কেন। সমালোচনা করেছে, আবার পোলাইট দিয়ে মলম লাগিয়ে দিয়েছে, তুমিও গিয়ে সেই জায়গাটা আবার কভার করে দিয়েছো। আমরা বুঝি এগুলো, আমরা এত অবুঝ না। গণনা হয়তো একদম কমা গণনা করি, কিন্তু গণনা জানো তো একদম নিশানায় লেগে যায়, একদম নিশানায় লেগে যায়। এই যে তোমার কাছে বলে গেলাম যে তুমি রিভিল করতে পারবে না কল। তুমি যদি জীবনে কোনো দিন রিভিল না করতে তাহলে ভাবতাম না তুমি তো কোনো দিন কল রিভিল করোনি, তাহলে তোমাকে এই রিকোয়েস্টটা করা উচিত না। সেই জন্য তুমি তো করেছো, ব্যক্তিগত কল রিভিল করেছো, আর এই কলটাও হয়তো রিভিল করতে তোমার নিজের প্রয়োজন আছে, কিন্তু পারবে না তুমি কলটা রিভিল করতে। তাহলে বুঝতে পারছো গণনাটা কত দূর, কত ডেপথে চলে গেছে আমার গণনাটা।
তো তুমি দেখেছো নিশ্চয়ই, এর আগেও দেখেছো না নিশ্চয়ই আমার গণনাগুলো দেখেছো না? টিনুর ফ্ল্যাট নিয়ে যে গণনাগুলো বলেছিলাম, ফ্ল্যাট কেন ছেড়েছে বলেছিলাম, নতুন ফ্ল্যাট কেন নিয়েছে, কোথায় নিয়েছে বলেছিলাম না? ডে ওয়ান থেকে বলেছিলাম না যে কোনো দিনই ছেলেকে নেবে না, কোনো দিনই নেবে না, কারণ ফোকলার সাথে আমার প্রথম আমার কথাই হয়েছিল, ফোকলা বলেছিল। ফোকলা তো আবার বোম্বেতে চলে যাচ্ছে শুনলাম, একজন স্ক্রিনশট পাঠালো, হ্যাঁ এটা স্ক্রিনশটই পাঠিয়েছে আমাকে, দেখলাম আবার সে একটা রিলস দিয়েছে তার নিজের নাম দিয়ে, আবার লোগো চেঞ্জ হয়েছে। তো বলেছিলাম না, ডে ওয়ান থেকে বলেছিলাম ও কোনো দিনই ছেলে নেবে না, কারণ ছেলে নিলে ও এইসব ফুর্তি আনন্দ ফুর্তি করতে পারবে না। একটা বাচ্চা নিলে তার দায়িত্ব পালন করতে হয়, যেটা কেউ মা বাবা করবে না, মা করবে না, অতএব ও ছেলে নেবে না ডে ওয়ান থেকে, সেটা কিন্তু গণনা করেই বলেছিলাম এবং সেটা মিলে গেছে। এরকম অনেক কিছু বলেছি, তাই না? অনেক কিছু বলেছি, মিলে গেছে। মিলে গেছে। এই যে বলেছিলাম মারুকে 6 তারিখে রানাঘাটে দেখা গেছে চপ কিনতে, মিলে গেছে গণনা করে। মারু বাড়ি থেকে চলে এসছে, বাড়িতে মানে থাক, এই কথাটা নাই বা বললাম, নাই বা বললাম। এই যে মারুর বাড়িতে কৌশিক বিট্টু গেছে, একটু খোঁজ নিয়ে দেখো, ফোন করো তো, ফোনের তো নাম্বার আছে, একটু খবর নিয়ে দেখো। আম, বাড়ির আম, আম খুব ভালোবাসে, আম নিয়ে এসছে। ভুল না, ভুল না, মিলে গেছে। তাই এগুলো গণনা করেই বলি, ঠিক আছে? তো চলো, তোমার কাছে হয়তো একদম পাতি গণৎকার আমি, কিন্তু আমি মনে করি আমি যেগুলো বলি নিশ্চয়ই তার কোনো জায়গা মতো, মানে পয়েন্টে পয়েন্টে বলি জন্য জয়েন্টে জয়েন্টে লেগে যায়। যাই হোক, তুমি কল দেবে না, তুমি কল রিভিল করবে না বললে যে সরি দিতে পারবো না, কারণ কি যেন বেশ বললে, আমি তোমাকে হুইপ করিনি, আমি তোমাকে রিকোয়েস্ট করেছি। যাই হোক, তুমিও সেটা বললে, তোমার প্রয়োজনার্থে তুমি দেবে। তুমি যদি কলটা রিভিল করে ভালো বিক্রি করতে পারতে না, ভালো মার্কেটকে খাওয়াতে পারতে, কারণ কলের মধ্যে হয়তো কিছু আছে, হয়তো বললাম কিন্তু হয়তো কিছু কিছু আছে যেটা বিক্রি করতে পারবে না তুমি, যেটা তুমি বিক্রি করতে পারবে না, ওই জন্য বিক্রি করতে পারলে না, নাহলে এই কলটাও তুমি বিক্রি করে দিতে, বিক্রি করে দিতে। তো যাই হোক, শেষে বলবো মারু শাড়ির ব্যবসা করছে, দেখলাম কালকে মারু একটা দোকান থেকে শাড়ির ব্যবসা করছে, ভালো লাগলো। দিদি বোন কি সুন্দরভাবে দুজনে ব্যবসায় এগিয়ে যাচ্ছে, ব্যবসা করছে, খুব ভালো লাগলো। তবে একটা কথাই বলবো মারু, ক্ষমা কিন্তু তোর বরকে চাইতে হবে, এইটুকু তোদের বলে গেলাম। তো খুব ভালো তোরা ব্যবসা করছিস, দেখিস এই ব্যবসাটাকে কেন্দ্র করে দুই বোনের মধ্যে গণ্ডগোল না লাগে, কারণ যেখানেই অর্থ সেখানে অনর্থের মূলেই সম্পর্ক নষ্ট হয়ে যায়। অর্থই অনর্থের মূল। কারণ বিজনেস করছিস, অনেকেই বলছে মারু যেহেতু শাড়ি পরছে তাই মন্দিরাও শাড়ি পরছে, মারুকে দেখে মন্দিরা শাড়ি পরছে, কে কাকে নকল করছে বুঝতে পারছি না। আবার অনেকে বলছে মারুর ফ্ল্যাট দেখে আর একজন ফ্ল্যাট নিয়েছে, কে কাকে নকল করছে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, শাড়ি পরছে, সভ্য একটা ড্রেস, অবশ্যই ভালো লাগছে। কিন্তু একটা কথাই বলবো, এই বিজনেসটা দিদিভাইয়ের বিজনেসটা কি বয়ে নিয়ে যাচ্ছিস? মানে দিদিভাইয়ের বিজনেসটাই কি তুই করছিস? তোর মতো করে পার্সেন্টেজ নিয়ে নিবি, একটু জানা সেটা বলিস, কারণ দিদিভাই তো একই ধরনের একই স্টাইলে। দিদি তুই তো অনলাইনে বিজনেস করছিস না, মানে অনলাইনে মানে লাইভ করে বিজনেস করছিস না, এগুলো তো লাইভ করে বিজনেস হয়, কিন্তু না, তুই রিলসের মাধ্যমে বিজনেস করছিস, যেটা মন্দিরাও করছে। তো একটু জানাস তো, এটা বলিস ভিউয়ার্সদের যে মন্দিরার ব্যবসাটাই কি তুই করছিস? হয় না যে করছে তোর পার্সেন্টেজ একটা লভ্যাংশ তোকে দিয়ে দেবে তোর সেলের মাধ্যমে। তো এটা একটু জানাস, কারণ একই ব্যবসা। আর হচ্ছে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে একই ব্যবসা নিয়ে গণ্ডগোল পাকিয়ে দিস না নিজেদের মধ্যে, কারণ এত ভালো সম্পর্ক তো নষ্ট করার চেষ্টা অনেকে করছে, আমিও করছি, ঠিক আছে? তোদের মধ্যে সম্পর্ক নষ্ট করার চেষ্টা। তো চল এইটুকুই আজকে বলে গেলাম। শাড়ির ব্যবসার দুটো রিলস দেখলাম। তো আজকে ভিডিওটা এর মতোই, এইটুকুই থাকলো। আবার আসছে ভিডিও। হ্যাঁ, একটা আড়ংঘাটার মেলার ভিডিও, অল্প একটু একটা ভিডিও করেছি, মিনিট দশেকের বোধ হয়, কষ্ট টষ্ট করে করেছি, তোমরা পারলে দেখিনি। কি বিভৎস ভিড়, কি বিভৎস ভিড়, কল্পনা করা যায় না। আমি জীবনেরই প্রথম গেলাম না, আমি ওই মন্দিরটা কি যুগল কিশোরের মন্দিরে বহুবার গেছি। আমি যতবার আড়ংঘাটায় গেছি চেষ্টা করেছি যুগল কিশোর মন্দিরের ভেতরে যাওয়ার, গেছি। কালকেও দর্শন করেছি, বিগ্রহ দর্শন করেছি, তোমাদের দর্শন করাবো। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, কোনো রকমে ঢুকেছি, ঢুকে দিয়ে বেরিয়ে এসেছি। তো চলো সেই ভিডিওটা যদি পারি ছাড়বো, দেখে নিও, ভালো লাগবে। চলো আজকের মতো টাটা।